হাজার হাজার মানুষ বিদ্যুৎবিহীন, ঘরবাড়িতে ভেঙে পড়ছে গাছপালা, রাস্তাঘাটে যান চলাচল বন্ধ, বন্ধ আছে ফেরি, বাস, ট্রেন চলাচল, বাতিল হচ্ছে ফ্লাইট, পানিতে তলিয়ে গেছে বেশ কয়েকটি এলাকা, তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি, বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। এই মুহূর্তে স্টর্ম এমির তাণ্ডবে যুক্তরাজ্য জুড়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। আয়ারল্যান্ডের ডোনেগালের লেটারকেনি এলাকায় শুক্রবার বিকেল 4:30টার দিকে স্টর্ম এমির কবলে পড়ে এক ব্যক্তির মৃত্যু হয়েছে বলে জানিয়েছে পুলিশ। মেট অফিস যুক্তরাজ্যের সর্বত্র বাতাসের জন্য হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া স্কটল্যান্ডের উত্তরাঞ্চলে ঘণ্টায় 90 থেকে 100 মাইল বেগে বাতাস বয়ে যাওয়ার আশঙ্কায় কমলা সতর্কতা ঘোষণা করা হয়েছে। পূর্ব উপকূল ছাড়া পুরো স্কটল্যান্ডেই বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। এদিকে ডাবলিন বিমানবন্দর জানিয়েছে যে স্টর্ম এমির কারণে সকালেও বিমানের কার্যক্রম ব্যাহত হয়েছে, যার ফলে কিছু ফ্লাইট বাতিল হয়েছে। এতে আরও বলা হয়েছে, গতকাল যেসব ফ্লাইট ছেড়ে যেতে পারেনি সেগুলো আজ সকালে প্রথম ধাপে ছেড়ে যাবে। এছাড়া বিমানবন্দরটি জানিয়েছে, সকাল 8টা পর্যন্ত বিমান সংস্থাগুলি প্রায় 20টি ফ্লাইট বাতিল করেছে। অন্যদিকে কিছু বহির্গামী এবং অভ্যন্তরীণ ফ্লাইট এখানকার এবং অন্যান্য বিমানবন্দরে আবহাওয়ার সমস্যার কারণে বিলম্বিত হচ্ছে। শুক্রবার গ্লাসগোতে একটি ভবন ধসে একটি গাড়ির ওপর পড়ে, ফলে শহরের কেন্দ্রস্থলে সড়ক বন্ধ করতে হয়। হাইল্যান্ডস ও দ্বীপাঞ্চলের হাজারো মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা Scottish and Southern Electricity Networks জানিয়েছে, অন্তত 62,000 গ্রাহকের সংযোগ পুনরায় চালু করার কাজ চলছে, তবে ঝড়ের ক্ষতির কারণে সময় লাগবে। এদিকে ঝড়ের কারণে একাধিক সড়ক ও সেতু বন্ধ ঘোষণা করা হয়েছে। ফোর্থ রোড ব্রিজ সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। টে রোড ব্রিজ আংশিকভাবে খোলা হলেও সেখানে সর্বোচ্চ গতিসীমা রাখা হয়েছে ঘণ্টায় 30 মাইল, তবে ভারী যানবাহনের প্রবেশ নিষিদ্ধ। স্কাই ব্রিজ, কুইন্স ফেরি ক্রসিং এবং ক্ল্যাক ম্যানানশায়ার ব্রিজও ভারী যানবাহনের জন্য বন্ধ রয়েছে। ক্ল্যাকম্যাক ফেরি জানিয়েছে, সপ্তাহান্তে বহু রুট বাতিল থাকবে এবং ফেরি চলাচল মারাত্মকভাবে বিঘ্নিত হবে। স্কটিশ সরকার নাগরিকদের অপ্রয়োজনীয় ভ্রমণ স্থগিত রাখার অনুরোধ করেছে। অন্যদিকে স্কট রেল জানিয়েছে, শনিবার ট্রেন সেবায় গুরুতর বিপর্যয় ঘটবে। নেটওয়ার্ক রেল জানিয়েছে, ঝড় পূর্বাভাসের চেয়ে দ্রুত ও তীব্রভাবে আঘাত হেনেছে। গাছ উপড়ে পড়া, প্লাবন এবং ট্র্যাকে ধ্বংসাবশেষের কারণে গ্লাসগো সেন্ট্রাল থেকে সব ট্রেন চলাচল আপাতত বন্ধ রাখা হয়েছে। মেট অফিসের প্রধান পূর্বাভাষক নীল আর্মস্ট্রং বলেছেন, স্টর্ম অ্যামি স্কটল্যান্ড ও উত্তর আয়ারল্যান্ডে ব্যাপক প্রভাব ফেলবে। এর প্রভাব উত্তর পশ্চিম ইংল্যান্ড ও ওয়েলসেও ছড়িয়ে পড়বে। তিনি সতর্ক করেছেন, ঘণ্টায় প্রায় 100 মাইল বেগের বাতাস বিদ্যুৎ বিভ্রাট, গাছ ও ভবন ধ্বংস এবং বন্যার ঝুঁকি বাড়াবে। বিশেষ করে পশ্চিম স্কটল্যান্ডে 6 থেকে 9 ঘণ্টায় 30 থেকে 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। শনিবার ও রবিবারও স্কটল্যান্ড, উত্তর আয়ারল্যান্ড, উত্তর ইংল্যান্ড ও ওয়েলসে ঝড় ও বৃষ্টির প্রভাব বজায় থাকবে। রবিবার সকাল 9টা পর্যন্ত উত্তর, উত্তর পূর্ব অর্কনি ও শেটল্যান্ড দ্বীপপুঞ্জও হলুদ সতর্কতার আওতায় থাকবে।